হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে এসেছি এই প্রোডাক্টটি। দেখুন কতটা ভিআইপি এই প্রোডাক্টটি। অনাবিল সুখ আর শান্তি পাওয়ার জন্য এই প্রোডাক্টটি বাংলাদেশে এই প্রথম। এটি ইউএসএ থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। দেখুন কতটা স্টাইলিশ প্রোডাক্ট। দেখুন দেখুন, আমি এখানে কন্ট্রোলিং করতেছি। দেখুন দেখুন কতটা ভিআইপি ভার্সন, একেবারে আপডেট টেকনোলজি এখানে ইউজ করা হয়েছে। দেখুন কয়েকটা মুড এখানে কাজ করে, কয়েকটা মুড, এত ভিআইপি ভার্সন এখানে ব্যবহার করা হয়েছে। আপনি যখন একবার প্রোডাক্টটি ইউজ করবেন তখন এটির মূল্য অবশ্যই বুঝে যাবেন। যে কোনো উপহার হিসেবে আপনি প্রোডাক্টটি দিতে পারেন। প্রোডাক্ট নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো নতুন প্রোডাক্ট পেতে আমাদেরকে নক দিবেন ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে দিব। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। এখানে টোটাল প্রোডাক্টের ক্যাটালগ দেওয়া আছে, কিভাবে প্রোডাক্টটি অপারেটিং করতে হয় সব কিছু এখানে লেখা আছে, সব কিছু এখানে দেওয়া আছে। প্রোডাক্টের বক্স দেখুন, অত্যন্ত ভিআইপি মানের এই প্রোডাক্টটি।